প্রিয় চাকরি প্রত্যাশী, সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী নিয়োগের স্পেশাল সাজেশন। তো এই বইটি কেন পড়বেন? বিসিএস এবং সমাজসেবা অধিদপ্তরের প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই, অধ্যায়াকারে সাজানো শতভাগ কমনের সাজেশন, সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা কর্তৃক রচিত গুরুত্বপূর্ণ এমসিকিউ প্লাস রিটেন সাজেশন এবং যেসব পদের জন্য রচিত এর মধ্যে রয়েছে ইউনিয়ন সমাজকর্মী, ফিল্ড সুপারভাইজার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক, শিশু সুরক্ষা সমাজকর্মী, কম্পিউটার অপারেটর। Hridoy update চ্যানেলের পক্ষ থেকে সমাজসেবা অধিদপ্তরের জন্য যে বইটা তৈরি করা হয়েছে এই বইটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা যদি শুধু প্রমাণ দেখাতে চাই, আপনাদেরকে প্রথমে একটি প্রমাণ দেখিয়ে দিই যে সমাজসেবা অধিদপ্তরের প্রথমেই যে ম্যাথটা এসেছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারের মান কত, বিষয়টা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই ম্যাথটা আমাদের বইয়ের আপনি যদি তিনশো আঠারো নম্বর পেজে আসেন তাহলে দেখতে পারবেন আট নম্বর ম্যাথটা একদম হুবহু এসেছে। শুধুমাত্র প্রশ্ন ছিল এক্স প্লাস ওয়াই সমান কত, এর মান কত, আর এখানে আছে এক্স মাইনাস ওয়াই এর মান কত, মানে সেম ম্যাথ শুধু প্লাসের জায়গায় মাইনাস। তাই অবশ্যই নিজের যোগ্যতায় চাকরি পেতে আমাদের বইয়ের কোনো তুলনা হবে না। অবশ্যই বইটা সংগ্রহ করবেন, তাহলে নিজের যোগ্যতায় চাকরি পাবেন। এবং এই বইটা কেন পড়বেন, কিভাবে পড়াশোনা করলে চাকরি পাওয়া নিশ্চিত, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বইটার প্রথম পেজে যদি আমরা আসি, সেখানে দেখতে পাই সূচিপত্র নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা অনেকেই জানেন সমাজসেবা অধিদপ্তরের শিশু সুরক্ষা সমাজকর্মী পদে দুই হাজার চব্বিশ সালের তা বিশ জানুয়ারিতে পরীক্ষা হয়েছিল। সেই প্রশ্নসহ একদম দুই হাজার বারো সাল থেকে শুরু করে সমাজসেবা অধিদপ্তরের প্রত্যেকটা পদের প্রশ্ন খুব সুন্দর করে আমাদের বইটাতে দেওয়া আছে, যেটা একটু পরে আপনাদেরকে দেখাবো। এরপরে রয়েছে বিষয় ভিত্তিক সাজেশান, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, যে সকল টপিক থেকে প্রশ্ন আসে, প্রশ্ন দেখলেই আপনারা বুঝবেন যে ধ্বনি, তারপরে নত্য বিধান, সত্য বিধান, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, এক কথায় প্রকাশ। তারপরে ইংরেজিতে গ্রামার থেকে যেই সব আইটেম থেকে প্রশ্ন করা হয় সেগুলো আমাদের বইতে দেওয়া আছে। সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ঠিক যে সকল টপিক থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলো আমাদের বইতে অত্যন্ত গুরুত্ব সহকারে তুলে দেওয়া আছে। এরপরে আপনাদের সবচাইতে যে ভয় যেই সাবজেক্টটা, গণিতের পাটিগণিত এবং বীজগণিত জ্যামিতি অংশ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশান দেওয়া রয়েছে। তো চলুন দেখা যাক প্রথমেই কি দেওয়া আছে। এই দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন তথ্য নিয়ে দেওয়া আছে এই বইটাতে। এবং তবে আপনি যদি সমাজসেবা অধিদপ্তরের দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত হওয়া ইউনিয়ন সমাজকর্মী পদের প্রশ্নটা দেখেন, তাহলে আপনি বুঝে যাবেন যে এই পরীক্ষায় পাশ করা আপনার জন্য ঠিক কতটা সহজ। বলে রাখা ভালো যে এখানে একটি এমসিকিউ প্লাস ভাইবা পরীক্ষার মাধ্যমে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। প্রথমে আপনাকে বুঝতে হবে কোন টপিক থেকে ম্যাথগুলো আসতেছে। যখনই দেখলেন যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে একটা ম্যাথ এসেছে, তখন এই ম্যাথটা আমরা এখানে ব্যাখ্যা দিয়ে দিয়েছি। আর এগুলো খুবই ইজি ম্যাথ, তাই এখানে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন পড়ে নাই। এটা অধ্যায়ভিত্তিক যে সাজেশানগুলো আছে আমাদের, সেখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এরপর যে সকল বিষয় থেকে প্রশ্ন আসে, যেমন লসাগু গসাগু, তারপর বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে, পরিধি বলে, এগুলো নিয়ে কিছু সিম্পল কোশ্চেন এসেছিল দুই হাজার বাইশ সালে। তো এরপরে আমরা যদি দেখি যে আরও কত প্রশ্ন ছিল, টোটাল যদি প্রশ্ন বলি, এখানে টোটাল প্রশ্ন ছিল কতগুলা সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, টোটাল কিন্তু সত্তরটা প্রশ্ন ছিল আমাদের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষায়। আর ষোলো সালের যে পরীক্ষাটা রয়েছে সেখানেও কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়েছিল, সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী ষোলো সালেও এমসিকিউ পরীক্ষা হয়েছিল। তো এই যে যে ইউনিয়ন সমাজকর্মীতে যে সকল টপিক থেকে প্রশ্ন হচ্ছে, এই টপিকগুলো যদি আপনারা আমাদের বই থেকে শেষ করেন তাহলে কিন্তু আপনার খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে এবং ভয় পাওয়ার কিছু নাই, চাকরি হবে যোগ্যতায়। বর্তমান বাংলাদেশের তরুণদের জন্য কাজ করছে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তিনি আমাদের অবশ্যই স্বপ্ন পূরণের অংশীদার হবেন। কারণ চাকরিতে প্রবেশের বয়স সীমা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর করা হচ্ছে খুব দ্রুতই এবং এটা কিন্তু আপনাদের জন্য মহা সুযোগ এই সময়টাতে আপনাদের জন্য চাকরি পাওয়ার। এই যে বিষয়ভিত্তিক যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সাজেশান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুব সুন্দর করে আমাদের প্রত্যেকটা সাজেশান দেওয়া রয়েছে এবং যে সকল টপিক থেকে প্রশ্ন হয় সব বিষয় কিন্তু আমাদের এই বইটাতে দেওয়া রয়েছে। এবং সবশেষে বলবো, প্রতিদিন শত শত মানুষ আমাদের কাছ থেকে বই অর্ডার করে এবং আপনিও যদি সমাজসেবা অধিদপ্তর, ভূমি অধিদপ্তর, স্বাস্থ্য সহকারী সহ যে কোনো বই অর্ডার করতে চান, এখন মাত্র একশো টাকা বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা লিখে এস এম এস করবেন, ডেলিভারি ম্যান দুই দিনের মধ্যে আপনার ঠিকানায় বই নিয়ে গেলে মাত্র তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, hridoy update চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, কারণ প্রতিনিয়ত অসংখ্য চাকরি প্রত্যাশী আমাদের কাছ থেকে বই নিয়ে নিজের যোগ্যতায় সরকারি চাকরি পাচ্ছে। তাই বলবো, ভয় পাওয়ার কিছু নাই, চাকরি হবে যোগ্যতায়। মহান সৃষ্টিকর্তা যদি সহায় থাকে, আপনার পিতামাতার দোয়া এবং আশীর্বাদ যদি থাকে, আপনি যদি পরিশ্রম করেন, hridoy update সবসময় আপনার সাথে ছিল, আছে, থাকবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে।